তো চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আমি স্কুল থেকে আস্তে আস্তে খাচ্ছি ক্যান্ডি, যেটা একটা দাদু আমাদের স্কুলের সামনে বিক্রি করে।
কি ক্যান্ডি দেখি, তুই খেয়ে ফেলেছিস।
হ্যাঁ, এটা একটা শিপ বানিয়ে দিয়েছিল।
জাহাজ
এটা খুব স্টিকি। এটা কাঠি ভেঙে যাচ্ছে, কাঠি ভেঙে যাচ্ছে। হ্যাঁ, ঠিক আছে, হাওয়াই মিঠাই মতো।
ভালো
বেশি করে হাওয়াই মিঠাই চেপে দেবো আঙুল।
আমি খুব ভালো।
বসিয়ে দিয়েছি। এখানে রান্না হচ্ছে মাটন, আলু দিয়ে ঝোল হবে। এখানে আলু লাল করে নিয়েছি, আর এখানে ফুলকপি ডিম ভেজে দিয়ে রান্না করবো। চাঁদনি বললো আজকে ডিম ভেজে ফুলকপিতে রাঁধবে, কেমন লাগবে জানি না। ডিম গোটা ডিম রান্না করেছি, ভেজে কোনোদিন রান্না করিনি, তো আজকের ভেজে রান্না করব।
আমি ক্যান্টিনে আজকে খেয়েছি, কিন্তু আমার তাও পেট ভরেনি, খিদে পাচ্ছে, তো ওই জন্য আমি ডিম টোস্ট খাবো।
টমেটো দেবো? টমেটো কেচাপ?
দাও দা।
জল জল নিয়ে, জলের বোতল নিয়ে যা। আটশো ষাট। ছাদে এসেছি কাপড়গুলো মেলতে, খানিকটা কাপড় তুলে নিয়েছি। আর এখানে পায়রার খাবারগুলো দিলাম। কেন আয় আয়, এই সাদা পায়রাটা, এই যে এই পায়রাটা শরীর খারাপ ছিল, এখন সুস্থ হয়ে গেছে। এই যে এই যে এখন সুস্থ হয়ে গেছে, ভিটামিন ক্যালসিয়াম খাইয়ে খাইয়ে অনেকটা সুস্থ হয়েছে। আয় আয়, আর দুজন বসে আছে। এখন বাজে পৌনে তিনটে।
আমার কি রান্না গেছে?
টিভি দেখে দেখে টিভি দেখে দেখে এখন সবাই খেতে খেতে এসেছে আর বলছে কী রান্না হয়েছে আজকে।
কি রান্না গেছে?
ফুলকপি দিয়ে ডিম। দেখ কি সুন্দর, খালি দেখুন কি সুন্দর। চাঁদনি বললো আজকে ফুলকপি ডিম খাবে, তা আমি রান্না করেছি। আপনাদের আমি আপনাদের জুম করে দেখাচ্ছি, জুম করে।
তুমি যখন ফুলকপি ডিম বললে না, তুমি যখন ফুলকপি ডিম বললে আমি বললাম আস্তে আস্তে ডিম আর তারপরে ফুলকপি ছেড়ে দেবো।
না একবার করেছিলাম, টেস্ট হয়নি। না ফুলকপি ডিমের সঙ্গে না ছোলা দিয়েছি, এই যে ছোলা, মটরশুঁটি, টমেটো, আলু, ফুলকপি আর ডিম দিয়েছি, অনেক ডিম দিয়েছি। চারটে ডিম একসাথে ভেঙে বড় বড় করে পিস পিস করে মাছের মতো করে সাজিয়ে দিয়েছি। খেয়ে দেখ, একটা খেয়ে দেখ তুই। আর এখানে করেছি মাটন, বললাম না আলু দিয়ে আলু দিয়ে মাটন করেছি আজকের।
মাঠান মাঠান মাঠান।
মা ঠান রান্না করেছি। চলো খেয়ে বসে বসে বসে। তুবা রেডি হয়ে বসে আছে, ভাত খাবে। তুবা বাবা ভাত খাবে? তুমি ভাত খাবে? হ্যাঁ, ওই একটা ভাত খাবে এবার। নে তো মুস্কান আর মৌসুমকে খেতে দিই। মুস্কানের পাপা এখনও ফেরেনি, কোথায় গেছে কি জানি। আর চাঁদনি আর আমি একসাথে বসবো, তো এদের তরকারিটা দিয়ে দিই।
ফলটা কাটি।
পুরো টমেটোর মতো দেখতে না?
তো এটা পাম, এখন এটা পি এ এল এম।
পাম্প ভালো দিয়ে আনো,
কাটছি এখন।
পুরো আপেলের মতো দেখতে।
দানাটা বের করি, তাহলে কাটবো কি করে?
কি সুন্দর লাগছে না লাল লাল।
হুম,
তো ভাত তো এই মাত্র খেয়ে উঠলাম, তারপর একটু ফলটা কাটি, না তো শুয়ে পড়লে আবার অনেক লেট হয়ে যাবে। তো ফলগুলো আনলাম। এ দেখো, এই ফলটা মনে হয় তুমি প্রথমবার খাচ্ছ। ফলটার নাম কি মুস্কান?
পাম।
পাম।
পাম ফল খাও, পাম ফল, পাম ফল খাও, পাম। এ নাও, এ নাও,
আরে পাম তেল।
এ নাও, এ এ।
হ্যাঁ, ওই ওই ওটাই পাম অয়েল যেটা বলে, ওই পাম এটা।
হুম, মজা মজা, খুব মজা।
মাম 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 পাম পাম পাম
মাম্মাম পাম পাম
পাম পাম পাম।
খাবে না।
খাবে না, খাবে না তুমি।
নে মুস্কান আপেল খা, মৌ আপেল খা।
না, আমি
খাবো না আপেল।
কি খাবি?
পাম খাবো।
আপেলকে কাটতে বলেছে তোমার কি না, সামনে পাম রাখা, স্ট্রবেরি রাখা, আপেল লেবু কাটছে।
আমি পাম খেয়ে দেখেছি, খুব একটা মজা নেই।
তো দেখি আমি একটা পাম খাই।
মানে প্রথম না ধরতে বলছি, কচি লাগবে ওর। টক না মিষ্টি? এই দেখো, এই দেখো, চোর হাত বেরোচ্ছে।
ভালো খেতে তো।
কেমন খেতে মুস্কান?
পাম খেতে, পাম পাম খেতে বলছি, পাম ফলটা খেতে ভালো।
মৌ কেমন খেতে?
ভালো।
ভালো।
ভালো খেতে।
পামের গালে দে না একটুখানি, দেখ কি করছে। দেখো কেমন খেতে।
আমি এটা খেয়ে দেখি কেমন খেতে। তুই দাঁড়াচ্ছে দেখো। এই আপেল খা
না।
মৌ, আপেল খা, লেবু খা, লেবু খা।
না, কেন কেটেছো? কেন কেটেছো?
তো স্ট্রবেরি খা। হ্যাঁ স্ট্রবেরি খাবি না?
স্ট্রবেরি খাবো না।
আরে এটা খেয়ে দেখ মিষ্টি। আমি কাল না না তুই খেয়ে দেখ।
আর প্রচণ্ড টক লাগে আমার স্ট্রবেরি।
চানি এটা স্ট্রবেরি নে।
ছোট ছোট ছোট।
আমি এখন ট্রাই করে দেখি।
তুমি খাও।
চাটনি করে এনেছে চা আজকে, চাটনি হুম স্পেশাল।
স্পেশাল চা।
আর এখানে মৌ পড়ছে, মুস্কানের বাবাও চা দিয়েছে। এই তো ভাই চা দে, বিস্কুট দে।
হুম, দেবো।
মৌ একটু চা খাও। তো চাটা চাটা আমি খেয়ে নিই।
মৌ চা পছন্দ করে না।
আর ভিডিওটা এই পর্যন্ত রাখবো। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। আসছি আবার কাল নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা, গুড নাইট।